দর্শক মণ্ডলী, গত 27 তারিখে একটি কাঁচা বাজারের ভিডিও আপলোড দিয়েছিলাম, তার দ্বিতীয় পার্ট আজকে। দর্শক, এখন আমরা শুনবো কাঁচা মরিচের বাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মরিচের বাজার কি আজকে?
130 টাকা কেজি।
130 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আরেক ভাইয়ের কাছে আমরা মরিচের বাজার শুনবো। মরিচের বাজার কত আজকে?
150 থেকে 160 টাকা।
150 থেকে 160 টাকা কেজি।
কেজি।
কত করে আজকে মরিচের কেজি? 150। আমরা এখন পেঁয়াজের বাজার, রসুন এবং শুট মরিচের বাজার শুনবো। ভাই, আসসালামু আলাইকুম। একটু বলবেন আজকের পেঁয়াজের বাজার?
আজকে পেঁয়াজ বেচা হলো 58 টাকা কেজি।
58 টাকা। রসুন?
রসুন বেচি 65 টাকা কেজি।
শুট মরিচ?
শুট মরিচ দেশিটা 150 আর কারেন্ট 300।
আচ্ছা, 150 আর হলো 300।
300। এটা কারেন্ট 300 আর এটা 150।
আচ্ছা। এখন আমরা আদার আজকের বাজার শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জানতে চাই আদা কত করে কেজি?
আদা গত দুই হাটে দাম একটু কম ছিল, গতকালকে দাম বাজার বেশি।
কত আজকের রেট?
আজকে 120 টাকা কেজি বেচলাম।
আমাদের দেশি এটা?
আর ওটা হলো জাগার।
এটা আমাদের এলাকার?
হ্যাঁ, 100 টাকা কেজি।
এটা হলো 100 টাকা কেজি। আর ওইটা?
এটা 120 টাকা কেজি।
120।
এটা মোকাম থেকে কিনে।
রসুন কত?
রসুন 65 টাকা কেজি আর হলো 70 টাকা কেজি।
65, 70 টাকা। এগুলো সিলেটের, সিলেট না? সিলেটের এগুলো লাল মাটির এলাকা, সিলেটের লাল মাটির আদা। আমরা এখন শুনবো এই আদার কেজি কত। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সিলেটের আদা কত করে কেজি বিক্রি হতেছে?
এলে কেজি নিচে আমরা 120 টাকা বস্তা কাটা নিচ্ছি, 40 টাকা বেচতেছি।
40 টাকা কেজি?
বেচতেছি। হুম।
পার কেজি 40 টাকা।
হ্যাঁ, 140 টাকা কেজি।
আর এই দেশিটা?
দেশি 120 টাকা।
120 টাকা আর 140।
140 টাকা।
তাহলে আছে এর দাম বেশি।
হ্যাঁ, বাইরের মালের দাম বেশি, আমার দাম কম।
ধন্যবাদ।